একবার এই যে বাসা, একবার বাসা, কোনো ভেজাল নাই।
এখানে আছে বাইং মাছ, চিংড়ি মাছ।
এন বাইং ছাড়া এই চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ।
কত দিয়া? এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। কত করে দিয়েছেন ভাই কেজি?
ওরে এটা ভাই 1500 কেজি দুপুরে 2টা আরম্ভ হয়, 4টা শেষ।
দুইটায়, দুইটা থেকে চারটা পর্যন্ত 2 ঘন্টা।
আর সকালে 6টা আরম্ভ হয়, 8টা শেষ।
ঠিক আপনার নিজের এই কিরকম হয়েছে ফসল এবার? দর্শক, এই বাংলা বাজার আসলে পাবেন এই যে দেশীয় মোরগ।
আনছি 6টা।
6টা আনছেন, বেচছেন দিয়ে একটা?
না, এখনো বেশি।
এই যে এখানে আছে বেগুন, এই যে ফুলকপি। যে বন্ধুরা চলে আসলাম বাংলা বাজার সিএনজি স্ট্যান্ডে। যে দেখতে পাচ্ছেন এখানে সিএনজি বেশ কয়েকটি, আর এর সামনে দেখতে পাচ্ছেন একটা ছোট পোল, এই পোল দিয়ে ওই পারে গেলেই এই বাংলা বাজার। এবং এখানে প্রতিদিন সকাল 6টায় এবং দুপুর 2টা থেকে বিভিন্ন ধরনের নদী এবং বিলের মাছ পাওয়া যায়। আজ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো চলুন আমরা বাংলা বাজার প্রবেশ করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম বাংলা বাজার মাছের বাজারে। এ বাজারটি মুন্সিগঞ্জ জেলা সদরে অবস্থিত। এই বাজারটি প্রতিদিন সকাল 6টা থেকে 8টা এবং দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত বিভিন্ন ধরনের নদীর এবং বিলের মাছ পাওয়া যায়। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি এই বাজারে কী কী মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
ওই তো বোঝন দিব কি
আমরা যেমনি বাচ্চা মাছ দেখছেন, ঘুরে দিয়ে দেখছেন, ঘুরে আইলাম। ভাই দিলাম না। বড় ভাই, দিলাম ভাই, কেমন?
এটা সব বিলের মাছ না?
এটা বাইং চিংড়ি সবাই একরকম ভাই, এখানে কোনো খারাপ খারাপ কোনো মাছ নাই।
বাইং দুইটা আলাদা দেন যায় না,
হ্যাঁ, ব্যাগই বাংলা দেবো, সবই চলে দেবো।
বাইং দুইটা আলাদা দিয়ে দেন।
কত করে চাইছেন ভাই কেজি?
ওরে এটা ভাই 1500 কেজি নিতে পারবেন।
1500 টাকা কেজি চাইতেছেন আর কি। কম টম
1500 কেজি, 50 টাকা কম রাখা যাবো কেজি।
বাইং দুইটা আলাদা
50 টাকা কম রাখা যাবে। সপ্তাহে নদী না বিলের মাছ?
দিয়ে দেন।
একবার নদী নদী।
সব পদ্মার মাছ না?
সব পদ্মার, এখন চাষি মাছ না, সব পদ্মার মাছ।
হ্যাঁ, চমৎকার মাছ। একটু লাড়া দেন তো ভাই, দেখি কেমন।
একবার এই যে বাসা, একবার বাসা, কোনো ভেজাল নাই।
এখানে আছে বাইং মাছ, চিংড়ি মাছ,
এখন বাইং ছাড়া এই চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ,
বিভিন্ন ধরনের মাছ। হ্যাঁ, পাঁচমিশালি।
হুম হুম
আপনাদের এদিকে সব কেজি হিসেবে বিক্রি করে না? ঠিক আছে, সব কেজি।
সব কেজি হিসাবে বিক্রি হয়, সব একবারে চালাম।
দর্শক জানলেন, আমি এখন আছি মুন্সীগঞ্জ বাংলা বাজার মাছের বাজারে। ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ আছে আর কেমন দামে এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচমিশালি বাইং মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। ভালো আছে না? কেমন হয় বেচা কিনি?
ভালো।
মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত চলে বাজার আপনাদের?
দুপুরে 2টা আরম্ভ হয়, 4টায় শেষ।
দুইটায়, দুইটা থেকে 4টা পর্যন্ত 2 ঘন্টা।
আর সকালে 6টায় আরম্ভ হয়, 8টায় শেষ।
সকাল 6টায় 8টায় শেষ।
আরম্ভ হয় 6টায়, 8টায় শেষ।
আচ্ছা আচ্ছা, কেমন আপনাদের?
দুই বেলা মিলে বাজার, বাজার দুই বেলা মিলে।
জি, দুই বেলা মেলে। আচ্ছা আচ্ছা, মাছ কিরকম পাওয়া যায় আপনাদের?
মাছ ভালো মাছ ওঠে, আজকে একটু কম, বিকাল সকালে আসলে ভালো মাছ বেশি পাওয়া যায়।
আজকে একটু কম, সকালে মাছ বেশি পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ পাওয়া যায়। যেখানে আছে এটা বিলের মাছ না? বিলের পুঁটি।
গাঙ্গের কি বিলের
গাঙ্গের। গাঙ্গের কোন গাঙ্গের?
পদ্মা পদ্মা
পদ্মার। আচ্ছা আচ্ছা, যেখানে আছে চিংড়ি মাছ, সুন্দর পুঁটি। এটা কি ভাই সব ঠিক না কেজি?
কেজি নিতে পারবেন, ঠিকও নিতে পারবেন।
কেজি কত?
কেজি কোনটা?
পুঁটি?
পুটি 200 টাকা কেজি।
পুঁটি 200 টাকা কেজি।
জি, এটা হচ্ছে 1000 টাকা কেজি।
আর এই যে চিংড়ি মাছ 1000 টাকা কেজি। আর এই যে এখানে আছে টাকি মাছ না? এটা কি ঠিক আছে?
এটা জানতে নিতে পারবেন
যেমনি খুশি এমনি নিতে পারে। আচ্ছা আচ্ছা, টাকি মাছ কিরকম দাম?
কিরকম না, আমরা 300 নিতে পারেন কেজি, আর চেয়ে নিলে 1000 লাগবে গোড়া।
কেজি কত করে?
300।
300 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ওটাই জানতে চাইছি।
কত এটা? এটা তো 400 দেন।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি ভিড়ের মধ্যে কি কি মাছ আছে। পাঁচ মিশালি মাছ, গুঁড়া মাছ। এটা কি ভাই ঠিকানা কেজি? ঠিক আছে, কেজি সবসময় সব ধরনের বিক্রি করা হয়। সুন্দর এই যে এই ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে।
এই যে বন্ধুরা দেখুন, এখানে যে চমৎকার সুন্দর মাছ,
মাছ কি কাঁচা দেখছেন?
বড় বড় চিংড়ি, বাইম মাছ, মিনি মাছ, সরপুঁটি, সব ধরনের মাছ এখানে আছে।
1200 করে দিছি। আগে মাছ পাবো না দেখতে হবে। এদিকে 1000 টাকা কেজির মাছ।
1200 টাকা কেজি দরদাম চাচ্ছে, কাস্টমার বলছে 1000 টাকা কেজি। আর যেখানে আছে বড়, এটা তো গলদা ছিল না, গলদা এটা। দর্শক এই যে দেখুন, বেশ সুন্দর বড় বড় বাইম মাছ এবং চিংড়ি মাছ। এটা ভাই সব পদ্মার না ভাই?
হ্যাঁ ভাই, সব পদ্মার, সব পদ্মার।
সব পদ্মার মাছ পাওয়া যায় সবসময়। হ্যাঁ,
হ্যাঁ, সব পদ্মার,
সব পদ্মার মাছ পাবেন এখানে।
পদ্মার মাছ। এন আস্তে আস্তে ব্যস্ত আছি বাস, সব পদ্মার।
না,
বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো পাওয়া যায় এখানে। এই মাছগুলো বিক্রি হয়ে গেল। কত বেচলেন ভাই?
নিবেন নিবেন আপনি নিবেন।
1000 টাকা কেজি, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি বেচলেন।
বাইক মাছ বড় কালে ও 2200 টাকা, হ্যাঁ 2220 টাকা, 2200 দাও।
বাইম এবং কালীবাউস। হ্যাঁ, কয় কেজি হয়েছে?
বড় মাছ আমাদের সাংবাদিক আমরা আসতে পার নাই মাছ, বুঝছেন?
আজকে মাছ নাই,
সব বড় মাছ, সমস্ত বড় মাছ আমার কাছে আসে, বড় আর বল পাঙ্গাস যেটা সমস্ত মাছ। অভিযান এখন অভিযান দিকে মাছ নাই, বুঝছেন?
আর অভিযান চলতেছ তো, অভিযান একটা মাছটা কম বুঝছেন।
আপনার এখন আসতে একটু মাছ কম বলে।
অভিযানের কারণে মাছটা কম।
হ্যাঁ, 250 টাকা গো। 1000 টাকা কেজি।
দর্শক এই যে মাছের পাশাপাশি এখানে পাবেন পেঁয়াজ। এই যে এখানে দেখা যাচ্ছে উস্তা, করলা। এদিকে আপনার নিজের এই কীরকম হয়েছে ফসল এবার?
ভালোই হয়েছে আল্লাহ।
ভালো হয়েছে না? কত করে বেচতেছেন কেজি?
80 টাকা।
80 টাকা কেজি। এত দাম, একটু কমে টমে নাই? 80 টাকা কেজি।
বড় বেচে 100 টাকা করে।
ওরা বেচে 100 টাকা, আপনি 80 টাকা বেচতেছেন, 20 টাকা কম বেচতেছেন না? ভালোই আপনার মোটামুটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখানে আছে এই যে আলু, এই যে আলু দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে পেঁয়াজ, এই যে এখানে পেঁয়াজ পাবেন, আলু পাবেন। ভালো আছে না? আলু কত করে বেচতেছেন আজকে? 70। হ্যাঁ, 70 টাকা পাল্লা। আর পেঁয়াজ?
পেঁয়াজ কি
75 টাকা কেজি আছে।
75 টাকা কেজি? আচ্ছা আচ্ছা, 75 টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, আমি এখন রয়েছি বাংলা বাজার, এটি মুন্সিগঞ্জ সদরে অবস্থিত। এ বাজারে বেশ সুন্দর সুন্দর মাছ, তরি তরকারি সবই পাওয়া যায়।
পেঁয়াজ কি আপনার খেতে?
যেখানে আছে গাছ, কৃষ্ণচূড়া গাছ, আর এই যে এখানে বিভিন্ন ধরনের তরি তরকারি সবই পাওয়া যায়। এই যে সামনে দেখতে পাচ্ছি পান। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে তরতাজা, এই যে করলা, বেশ সুন্দর তরতাজা। ভাই, নিজের গাছেরই, নিজের খেতে না?
নিজে খেতে
কেমন হয়েছে এবার?
ভালো, আল্লাহ দিলে।
আল্লাহ দিলে ভালো হয়েছে না? কত করে বেচতেছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এটা কি খুচরা না পাইকারি?
খুচরা 80 টাকা আর পাইকারি 70 টাকা।
পাইকারি নিলে 70 টাকা না? আচ্ছা আচ্ছা। দর্শক জানলেন, আমি এখন আছি বাংলা বাজার, এটা মুন্সিগঞ্জ জেলা সদরে অবস্থিত। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পান সুপারি, এই যে এখানে এই যে দেখুন, এই যে পান, এটা কি দেশি পান?
দেশি পান মুন্সিয়াটে
দেশি পান। আচ্ছা আচ্ছা, কীরকম বিড়া এখন?
আছে 70-80, আবার একটু কম দাম আছে 50।
পানের দাম তো আবার একটু বাড়ছে মনে হয়।
হ্যাঁ, একটু বাড়ছে।
বাড়ছে। আর সুপারির দাম কমছে?
সুপারির দামও কম কিছুটা।
কিছুটা কম না? এখন কত করে কেজি সুপারি?
হ্যাঁ, 800।
800, 100 গ্রাম 80 টাকা।
জি হ্যাঁ।
সুপারির দাম তো তেমন একটা কমে নেই তাহলে।
না,
সুপারির দামটা কমলে মনে হয় আপনাদের পানির চাহিদা আরো বাড়বো
বাহানে চাহিদা বাড়বো এই বাজারে।
এই বাজারে। হ্যাঁ, কত বছর ধরে আছেন
এই বাজারে বহু বছর হয়েছে, পরে 30-32 বছর হয়েছে।
এ বাজারে? 30-32 বছর ধরে আছেন।
জি, দোকানদারি করি।
আচ্ছা আচ্ছা, আগের মতন তো নাই বাজারটা।
হ্যাঁ। না না, আমাদের বাড়িতে দিঘির ভাড়া বুঝেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকে তো হাট বার ওরকম, আমি তো হাটের কোনো এই দেখতেছি কম মিলে।
হাট আজকাল হাট বাজার কম মিলে। হুম,
আবার মিলবা মাস অনেক পরে গিয়া।
মানুষ আতঙ্ক আছে বুঝেন না।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঁচকলা, এই যে জালি, এই যে এখানে আছে দুন্দুল, এই যে এখানে এই যে আরেকটি পানের দোকান। ভাই ভালো আছেন না?
আচ্ছা ভালো ভাই।
এই যে এখানে পান, বিভিন্ন ধরনের পান পাওয়া যায়। কয়টা আইটেমের পান বিক্রি করেন আপনি?
ভাই এটা হলো 80 টাকা বিড়া।
80 টাকা বিড়ার নাম বললেন পানের?
হ্যাঁ, এটা হলো দেশি পান।
আচ্ছা, দেশি পান 80 টাকা বিড়া,
হ্যাঁ, এটা হলো 60 টাকা বিড়া, এটা হলো 50 টাকা বিড়া, এটা হলো 40 টাকা বিড়া।
এটা 50 টাকা বিড়া, এটা 40 টাকা বিড়া। এটা কি দেশি না সব দেশি?
সব দেশি পান। হ্যাঁ, চাহিদা ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন চাহিদা? কেমন চাহিদা? ভালো। এখন আগের থেকে তো মনে হয় চাহিদা একটু বাড়ছে, পানের দামটা তো কম, আবার সুপারির দামটা তো কমে নাই, সুপারির দাম বাড়তি, 1900 টাকা কেজি।
আমার পুরি বাড়তি। হ্যাঁ, সুপারি দাম বাড়তি। সুপারি অনেক 1000 টাকা 900 টাকা।
এই যে এই কাকা কি সুপারি নিচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো নিচ্ছেন?
100 গ্রাম, 100 গ্রাম 90 টাকা।
100 গ্রাম। কত ভাই 100 গ্রাম? 100 গ্রাম 90 টাকা।
হ্যাঁ দেন,
দামটা কি বেশি নাকি?
দামটা 100 টাকা কমছে।
100 টাকা কমছে। 900 টাকা কেজি হলে মানুষ তারপর তো পান খাইতেছে,
হ্যাঁ,
এত দাম দিয়ে তো মানুষ পান।
ও।
এই হলো এক গলি, যে এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তরি তরকারি সবই পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় মিষ্টি কুমড়। মিষ্টি কুমড় কি কেজি বেচেন না পিস বেচেন?
কেজি
কেজি কত করে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। দাম কি একটু বাড়তি?
না, এরকমই তো ব্যস্ত আছে, মানে দুর্গাপূজার মধ্যে একটু বেশি গেছি,
একটু কমছে আগের থেকে।
আগের থেকে একটু কমছে।
হ্যাঁ। আর এই যে বেশ সুন্দর লেবু, এলাচি, এটা কি লেবু বলে?
এটা কাগজি লেবু বলে,
কাগজি না তো, এটা তো এলাচি, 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 এটা এলাচি লেবু।
এলাচি লেবু।
এই যে দর্শক দেখুন এলাচি লেবু, কাগজি লেবু ছোট।
আরেকটা আছে কাগজি লেবু ছোট ছোট।
সবই পাওয়া যায়, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা সবই পাবেন এই বাজারটিতে। এই যে এখানে বেশ কয়েকটি এই যে তরি তরকারির দোকান, এই যে এখানে আছে এই যে লতি, এই যে বেশ সুন্দর লতি। সালাম আলাইকুম, ভালো আছেন? কত করে বেচতেছেন লতি?
70 টাকা।
70 টাকা কেজি। চাহিদা কেমন আসেনি? বেচা কিনি কেমন হচ্ছে? দর্শক জানলেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি বাংলা বাজার। এটা একটি বাংলা বাজার, ঐতিহ্যবাহী বাজার, বেশ সুন্দর। এই যে এখানে আছে বেশ সুন্দর সুন্দর তরি তরকারি সবই পাওয়া যায়। এই যে এখানে আছে বেগুন। বেগুন কত করে ভাই? ভাই বেগুন কত করে? আপনি বলতে পারবেন না? আপনাদের একই দোকান নাকি পাশাপাশি?
আমি চটপটি বেশি।
ও চটপটি বেচেন। <laughs> ভাই ভালো আছেন না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা এই যে দেখুন এখানে আছে এই যে বেশ সুন্দর, এই যে এখানে আছে টমেটো, এই যে মূলা, শসা, এই যে এখানে আছে পটল, ঢেঁড়স, এই যে বড় বড় করলা, এই যে বেশ সুন্দর সুন্দর বড় বড় করলা। করলা কত করে ভাই?
কলা ভাই 100 টাকা, 90 টাকা
100 টাকা কেজি, 90 টাকা রাখা যাবে। ঢেঁড়স?
ঢেঁড়স 100, পটল 80 টাকা,
ঢেঁড়স 100। পটল? পটল 80। এই সিম কত করে?
সিম 100 240 টাকা কেজি,
240। সিমটার দাম কমছে আর অন্যান্য জিনিসের দাম বাড়ছে।
টমেটোর দাম 120 টাকা।
টমেটো 120 টাকা। বেচা কিনি কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ হাই ইসলাম।
মোহাম্মদ হাই ইসলাম।
হাই ইসলাম।
আচ্ছা, এই বাজারে কত বছর ধরে আছেন?
আমি আছি ভাই, আছি আজ 10 বছর।
10 বছর ধরে। বেচা কিনি কেমন?
আচ্ছা, আল্লাহ দিলে মোটামুটি ভালো।
আচ্ছা, আপনি তো তরি তরকারি বিক্রি করেন, আর এই যে কিছু এই যে পেঁয়াজ এবং আদা রসুনও বিক্রি করেন। আজকে আদা কত করে আছে দাম? এই যে এটা 180 টাকা।
আজকে আছে 180 টাকা দাদা।
আর রসুন এটা
রসুন আছে কি 140 টাকা।
140, এটা চায়নাটা।
চায়নাটা।
আর এই যে এটা কি দেশি?
আর দেশি এটা 100 টাকা আছে।
এটা কত? 100 টাকা আছে। আর পেঁয়াজটা 75 টাকা পর্যন্ত বেচা যায়।
পেঁয়াজটা 75 টাকা দাদা।
আচ্ছা আচ্ছা। আলু কত করে এখন?
আলু আছে কি আপনার পাল্লা 70 টাকা,
70 টাকা পাল্লা। আলুর দামটা একটু কমছে, 16 টাকা কেজি, 14 টাকা কেজি।
14 টাকা কেজি, 14 টাকা।
আচ্ছা আচ্ছা।
যাক ভালো। আর এই যে দুন্দুল, এটা কি আমাদের এখানকার লোকাল?
আমার এলাকার, এটা আমার এলাকার।
এটা কত করে?
এটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। দর্শক, এই বাংলা বাজার আসলে পাবেন এই যে দেশীয় মোরগ, এই যেখানে আছে দেশি মোরগ, এই যে এখানে আছে মুরগি এবং মোরগ পাশাপাশি, এই যে এখানে আছে ছোট ছোট মুরগি,
নিবেন এই তিনটা? এই দুটা না, এটা রাতা, এটা মুরগি। এই দুটা 1100 নিবেন।
জোড়া দাম চাচ্ছে 1100 টাকা। তো পালার জন্য না, পালার জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দেশি হাঁস। এদিকে আপনার কয়টা আনছে?
হ্যাঁ, আনছি 6টা।
6টা আনছেন, বেচছেন দিয়ে একটা?
না, এখনো বেশি নেই।
এখনো বেচছেন নাই। আচ্ছা, কেমন দাম চান এই যে এখানে?
এ একালে 2200।
2200 টাকা দাম চান, বেচা বিক্রি
হ্যাঁ, বিক্রি 2000।
2000 না আর কিছু কম টম আছে?
না।
আচ্ছা আচ্ছা, এই দামে বিক্রি করবেন না। এই যে দর্শক দেখুন, এখানে আছে বেশ সুন্দর এই যে মোরগ, এই যে এখানে আছে পাতি হাঁস, এই যে এখানে আছে ছোট ছোট মোরগ এবং মুরগি, আর এই সে বিশাল বট গাছ। এই যে দর্শক দেখুন, এখানে আছে কচি লাউ, এই যে এখানে আছে এই যে লতি, কচু লতি, এই যে এখানে আছে কচু, এখানে আছে পুঁই শাক, সবই পাবেন বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এই যে বেগুন, এই যে এখানে আছে বেগুন, এই যে ফুলকপি, এই যে কাঁচকলা, সবই পাওয়া যায়। কচু কত করে বেচতেছেন? কচু 30-40 টাকা পিস। আচ্ছা, বেগুন কত আজকে? এই যে গোল বেগুন ছোট 120। বেগুনের দামটা এত বেশি আজকে? কম, আরো বেশি ছিল। কত পর্যন্ত ছিল? কত? 200। কোন কি এই অবস্থা বাজারের। আচ্ছা আচ্ছা বন্ধুরা, ঘুরে ঘুরে দেখালাম মুন্সিগঞ্জ ঐতিহ্যবাহী বাংলা বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকম দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার এরকম বাজার এবং হাটের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।